হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। সবার দিনটা শুভ হোক। আজকে আমি নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজ সারাদিন কি কি করলাম সব কিছু খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করব। আমার এই ব্লগটা তোমরা দেখতে থাকো, আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। যা গরম পড়েছে, এই গরমে তো কোনো কিছু করতেই ইচ্ছে হয় না, তবুও সংসারের কাজ তো করতেই হবে। আর আমরা তো তবু বাড়ির মধ্যেই থাকি, কিন্তু যাদের এই বাইরে বেরিয়ে কাজকর্ম করতে হয় তাদের তো আরও কত কষ্ট, কারণ তাদের বাইরে বেরোতে হয়, তারাই জানে কীভাবে কষ্টের মধ্যে দিয়ে তাদেরকে কাজকর্ম করে যেতে হয়। তো যাই হোক, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 6টা। তো আমি ঘুম থেকে উঠে প্রথমে আমি জানালাগুলো খুলে নিচ্ছি। দেখো এখন থেকেই কীরকম রোদ বেরিয়ে গেছে, আরও যত বেলা হবে তত আরও অস্বস্তিকর রোদ বেরোবে। তো আমি জানালাগুলো খুলে দিয়ে তো আমি জানালাগুলো একটু মুছে দিচ্ছি ঝাড়ু দিয়ে। তো আমি জানালাগুলো খুলে ঝেড়ে মুছে নিয়েছি। ঝেড়ে মুছে নিয়ে এবারে হচ্ছে আমি বিছানটাও গুছিয়ে নেব। আর এখানে বিছানা গুছাচ্ছি, আর দেখো পাখি ডাকছে কত। আমাদের বাড়ির পেছনে গাছ আছে অনেক, আর সারাক্ষণ কোনো না কোনো পাখি এসে বসে আর সকাল থেকে পুরো সন্ধে পর্যন্ত ডাকতে থাকে। পাখির আওয়াজগুলো শুনতেও ভালো লাগে। সব পাখির নামও তো জানি না, কিন্তু একটা পাখি ওই কোকিলের ডাকটা শুনতে খুব সুন্দর লাগে। তো আমি জানালা দিয়ে এই যে দেখাচ্ছি, এই যে গাছগুলো, এই গাছগুলোতে এসেই হচ্ছে পাখিগুলো বসে আর সারাক্ষণ ডাকতে থাকে। তো এখানে মা হচ্ছে ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছে। তো মা ঘর ঝাঁটিয়ে নেওয়ার পর তারপরে আমি ঘরটা মুছে নেব। তো কীরকম গরমে ঘেমে গেছে, তো তবুও মা ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছে। মা ঘর ঝাঁটিয়ে নিলে আমি ঘরটা মুছে নেব। মায়ের কাজকর্ম করতে খুবই কষ্ট হয়, কারণ হচ্ছে মার পায়ের ব্যথা আছে, আর ডাক্তার দেখিয়ে দেখিয়েও কিছুই হয়নি। তো তবুও মা বসে থাকে না, কিছু না কিছু করতেই থাকে। আর আমার এগুলো দেখে খারাপ লাগে, তো আমি যতটা পারি আমি নিজেই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার নিজেরই খারাপ লাগে। তো তবুও মা না কথা শুনতে চায় না, কাজ করে, তো বাধা দিলেও শোনে না। তো দুজনে মিলে কাজগুলো করে নিই। আর আজকের না আমি সার্ফ জল করে ঘরটা মুছেছি, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল সার্ফের জল করে ঘর মোছা হয়নি। আর সার্ফের জল দিয়ে ঘর মুছলে একটু দেরিও হয়, কারণ দুবার ধরে মুছতে হয়, না হলে না সার্ফগুলো স্লিপ করে। তো আমি ঘরটা আমার মোটামুটি মোছা হয়ে গেছে। এবারে আমি হচ্ছে জানালার কার্নিশগুলো আমি মুছে নিচ্ছি এখানে।
এখানে আমার সব কিছুই মোছামুছি হয়ে গেছে। এবারে আমি একটু ছাদে যাব। এই যে এখানে দেখো জিরে, ধনে, লঙ্কা, আর এই যে এখানে আছে আমডোলা। আমডোলাটা মা বানিয়েছিল, এইগুলো সব ছাদে নিয়ে চলে এসেছি রোদে দেবো বলে। তো রোদটাও খুব কড়া বেরিয়েছে, তো আর দুদিন রোদে দেওয়ার পর এইগুলো সব গুঁড়ো করে নেব, কারণ আমাদের গুঁড়ো করা মশলাই খাওয়া হয়। নিচে এসে দেখি না বাবা টিফিন করছে। বাবা এটা কি খাচ্ছে বলো তো? বাবা খাচ্ছে হচ্ছে দই আর চিড়ে। তো কার কার খেতে ভালো লাগে? আর বাবা বাজার থেকে এই টাটকা টাটকা চিংড়ি মাছগুলো নিয়ে এসছে। এইবারে আমাকে সব এইগুলো বসে বসে ছাড়াতে হবে। টাটকা চিংড়ি ছাড়াতেও কষ্ট আর সময়ও লাগে। আর এই যে চিংড়ি মাছগুলো, এইগুলোর যে শিরাগুলো, ওগুলো কিন্তু বাদ দিয়ে খেতে হয়। তো বেশ সময় ধরেই আমি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। আর বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে এই যে তেলাপিয়া মাছগুলো, এগুলোকেও আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তারপরে দেখি না মা শাক বাছতে বসেছে। তো দেখি কত শাকও নিয়ে এসছে। এটা কি শাক বলো তো? আমরা এটাকে শুশনি শাক বলি, তোমরা এটাকে কি নামে ডাকো প্লিজ কমেন্ট করে জানিও। তারপরে আমিও শাক বাছতে বসে পড়লাম, কারণ অনেক শাক ছিল। আর মায়ের ফোন আসতে মা ফোনে কথা বলছে। এখানে শাকগুলো বেছে নিয়ে প্রথমে হচ্ছে কড়াইয়ে ধুচ্ছিলাম, তো ওতে হচ্ছিল না বলে আবার হাঁড়িতে ধুলাম। ধুয়ে এবারে দুবার তিনবার ধুয়ে নেওয়ার পর তারপরে হচ্ছে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে না আমার আর খেয়ালই ছিল না। তারপরে যখন এসে দেখি কড়ার এই অবস্থা, তো আমি ওটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, পরে ধোবো বলে। আর এদিকে হচ্ছে আমি শাকটা ভেজে নিচ্ছি। আর ওই যে চিংড়ি মাছগুলো ওইগুলো ভাজছি, ভেজে হচ্ছে চচ্চড়ি করব। বরবটি ঢ্যাঁড়স আলু দিয়ে একটা সবজি বানাবো ওই চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি চচ্চড়িটা করে নিচ্ছি। আর বানাবো হচ্ছে টক, তেলাপিয়া মাছের টক করব। তো আজকের আমি তেলাপিয়া মাছ দিয়েই টক করব, যেহেতু আজকের মাছটা নিয়ে এসেছে টাটকা আর গরমও পড়েছে, তো গরমের সময় একটু টকটাই খেতে ভালো লাগে। প্রথমে আমি 4টে মাছ নিয়েছিলাম, তারপরে মা বলছে যে আমি মাছ খাবো না, তো তাই আবার একটা মাছ তুলে রেখে দিয়েছি। আর এখানে আমি সবজিগুলো দিয়ে এই যে টকটাও তুলে দিয়েছি। আর এই যে আমডোলাটা, এটা কিন্তু মা বানিয়েছিল, ওই আমডোলা দিয়ে টক করেছি। আর এই ছিল আজকের আমাদের মেনু। এবারে চলে এসেছি কঠিন কাজ নিয়ে, এটা হলো এই যে কড়াটাকে আমাকে এবারে ঘষতে হবে। অনেক সময় ঘষাঘষি করার পর বহুত কষ্টে আমি কালিগুলো তুলেছি, তবুও এই যে লেগে আছে, ওটা পরে মা ঘষে নেবে। এবারে হচ্ছে আমি যে রান্না করেছিলাম, এবার সেই থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি।
তো ওগুলো ধোয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আমি রান্নার জায়গাটা পরিষ্কার করে নেব। তো গ্যাস আমাদের রান্না করার পরেই হচ্ছে আমরা গ্যাস ট্যাস সব কিছু মুছে রেখে দিই, কারণ আমাদের শনিবার করে নিরামিষই বার করতে হয়। তো আমাদের কোনো কিছু ছোঁয়াছুঁয়ি সেরকম করি না। এখানে আমি গ্যাসের জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এবারে হচ্ছে খাওয়ার টেবিলটা মুছে নেব, যেহেতু এবার খেতে বসবো। আর ওই যে একটা রেডিও দেখছো, ভাঙা রেডিও, ওটা হচ্ছে আমার বাবার কাছে দীর্ঘদিন ধরে আছে। রেডিওটা কিন্তু পুরো ভেঙে গেছে, বাবা তবুও ফেলছে না, শখের রেডিও তো। খেতে বসলেই ওই রেডিওতে গান বাজিয়ে খেতে বসবে। একটাই মাত্র চ্যানেল ধরে, তাও আবার ঠিকঠাক নয়, তবুও ওটা ফেলছে না। আমিও বাজারে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু ওরকম রেডিও পাইনি। তো যাই হোক, আমি স্নান করে এসে এখানে পুজো টুজো করে নিয়ে এবারে আমরা সবাই খেতে বসেছি। আর একসাথে না আমরা সবাই যে খাই, খাওয়ার মজাটাই আলাদা, একা একা খেতে ভালো লাগে না বলো। আর এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে বিকেলবেলা আমি গাছে জল দিতে এসেছি। এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট বাগান বলতে পারো, কারণ এখানে আমি অনেক দানা ছড়িয়েছিলাম কিন্তু কোনো গাছই হয়নি। তো 2 মাস পরে দেখি না পালং গাছ বেরিয়েছে। ছড়িয়েছিলাম কবে আর বেরোলো কবে। আর এই গাছগুলো আমার টবে লাগানো ছাদে গাছ। আমার আগে অনেক গাছ ছিল, তো গরমে সব গাছই মারা গেছে, এই গাছগুলোই বেঁচে গেছে। এই ছিল আজ আমার ভিডিও।